এই ফেরে ভাই, এ ভাই শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি বিক্রি করেন ভাইয়া? হ্যাঁ,
এটি বিক্রি করে নষ্ট ভাঙ্গা মোবাইল কিনি, চুল কিনি।
এদিকে ঘুরে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এদিকে ঘুরে দেখি। এটি কত করে বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা। আপনার গায়ের শার্টটা ছিঁড়া কেন ভাই?
এটা তো ছিঁড়া, ব্যবসা ক্ষেত্রে আপনার এটা লইতে লইতে ছিঁড়া যায়।
ছিঁড়া যায়, তা একটু দেখি ঘুরেন, কেন ছিঁড়া ভাই? ভালো শার্ট নাই?
আছে
এই ঠান্ডার ভিতরে একটা সোয়েটার গা দেন নাই কেন? সোয়েটার নাই?
আছে, সবই আছে আপনি।
না, আমার তো মনে হয় না ভাই।
না আছে আপনার না না শরম
শরম পায়েন না, শরমের কিছু নাই। আমি আপনার বোনের মতো, আমি কি আপনার বোনের মতো, আমার কাছে লজ্জার কিছু নাই।
না, লজ্জার কিছু নেই আপনি।
না কথা খারাপ করলাম?
না না
আমি আপনার বোনের মতো, আমি আপনার জিজ্ঞেস করতে পারি যে আপনি কেন গায়ে সোয়েটার দেন? যে ঠান্ডা প্রচুর, মানুষ কিন্তু টিকতে পারতেছে না।
না না, ঠান্ডায় আপনার ঠিক আছে, আপনি আমাকে তো হাঁটা চলা করে আপনার ঠান্ডা তেমন লাগে না।
কেমন লাগে না?
এটা আমার
এখানে দাঁড়ান, আমি তো কিছু কিনবো, চলে যাচ্ছেন আবার।
না, আপনি কিনবেন কা? আপনি না না, আমরা বুঝতে পারছি, আমরা আমাকে লাগে না।
আপনি আমার কাছে, আপনি আমার কাছে বিক্রি করবেন না? হ্যাঁ,
আপনার আমরা হাঁটা চলা করলে আপনার মানুষের শরীর এমনি গরম লাগে।
গরম লাগে। তাহলে শুনেন, এই যেগুলি বিক্রি করেন কত হয় সারাদিনে? এদিকে আসেন, কথা বলি, এরকম করতে ইনকাম হয় না।
সারাদিন আমাকে হাজার দুই হাজার টাকা ইনকাম হয়।
এই শুধু এই শুধু এটি বিক্রি করে
ব্যবসা হইলে আপনি এটি বিক্রি করে আপনি নষ্ট ভাঙ্গা মোবাইল কিনি, জমানো চুল কিনি।
ওগুলি দিয়ে হয়ে যায়। বাসা কোথায় ভাই?
এই যে ঢাকায় সব সব ফ্যামিলি সবাই আছে, চার বাই চার।
বাপ মা আছে? কয় ভাই বোন আপনারা? চার ভাই চার বোন। এটি কি আপনাদের পেশা না অন্য কোনো?
না, আমাকে এটাই ব্যবসা,
এটি আপনার সবাই এই ব্যবসায়ী করেন?
আমরা দুই ভাই এই ব্যবসা করি।
আপনার সাথে কথা বললাম, রাগ করছেন আপনি?
না না, রাগ করবেন
হ্যাঁ, এখন শোনেন ভাই, আমি যদি আপনাকে কিছু দিতে চাই বোনের মতো গিফট, নিবেন আপনি? যদি আমি কিছু দেই আপনাকে খুশি হয়ে? এই যে ঠান্ডা, ঠান্ডার জন্য, শীতের জন্য যে আপনি ই করতেছেন ভাই, আপনি হয়তো লজ্জা পাচ্ছেন আমাকে দেখে, আমি বোনের মতো, সমস্যা নাই।
না। না
আমি একটা, আমি আপনাকে গিফট দেবো, আপনি যদি নিচে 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 চুপ থাকেন আমি আপনাকে দেবো। এখানে শরমের কিছু নাই।
না, করবেন ব্যবসা করে খাই, সরম
হ্যাঁ, এইটাই, শরম কিসের? আপনাদের মতো মানুষকে একটু আর্থিকভাবে আমরা একটু কথা বলে যদি আপনাদের কিছু আমাদের দ্বারা আপনাদের উপকার হয়, সমস্যা কি আপনাদের? সমস্যা তো নাই, আছে?
না, সমস্যা
তাহলে নিবেন আপনি? নিবেন? আমি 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 আপনাকে একটা জ্যাকেট দিব, নিবেন আপনি?
দেখি আপনি কি নেওয়ার মতো কথা হইলে নিতে তো পারি।
হ্যাঁ, যোগ্যতা হলে নিতেও পারেন, আমার সামর্থ্য অনুযায়ী দিব, সামর্থ্যের বাইরে তো দিতে পারবো না। না কথা খারাপ বললাম? সামর্থ্যের বাইরে দিতে পারবো? শুধু আপনাকে দেখে খারাপ লাগলো, শার্টটাও ছিঁড়া, আবার গায়ে একটা সোয়েটার নাই। নিশ্চয়ই আপনার সামর্থ্য না ভাই, কিন্তু আপনি স্বীকার করতেছেন না, এটা হচ্ছে দোষ। যাক, এটা কোনো সমস্যা না। হ্যাঁ,
হুম, লইলাম।
এটা একটু পরলে খুশি হইতাম, একটু পুরো পরে দেখুন যাবো।
না ভাই, এখন পড়া যাবে না, এখন মালিকের না এখন, না এখন পড়া যাবে না ব্যবসা।
এখন পরা যাবে না? না না পরা যাবে না। আচ্ছা তো যাই হোক, এটা আমি আপনাকে দিলাম, এটা তখন আপনার লাগবে, আপনি পরবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে। তো আপনার সাথে কথা বললাম দেখে আপনি রাগ করলেন?
না না রাখি।
হ্যাঁ রাগ করলেন?
না রাখি।
যাই হোক দেখুন, এই ভাই হয়তো একটু লজ্জা পাইছে বা নিতে চায় নাই। অনেকে আছে যে মান সম্মানে আঘাত লাগে, কষ্ট করবে তাও কারো কাছ থেকে কিছু নিতে চাইবে না। এই ভাই হয়তো এই ধরনের যে আমি কষ্ট করব তাও কারো কাছ থেকে কিছু নিব না। তো যাই হোক, আমি ভাইকে কিছু দেওয়ার চেষ্টা করলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন। আমার আর কিছু বলার নেই। এই ধরনের ভাইদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন, কারণ ওনারা অনেক সময় অনেক কিছু বলতে পারে না, ওনাদের বলার সামর্থ্য থাকে না। তো ভাইয়া ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি আমার মনে আমার কথা কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই। হ্যাঁ ভালো থাকবেন ভাই আপনি।